নুসাইরিয়া ধর্মের মানুষ। আমি নুসাইরিয়াকে কোনো ফেরকা বলছি না, ফেরকা বললে মনে হবে যেন ইসলামের কিছু, কিন্তু আসলে ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নেই। নুসাইরিয়া এটা ভিন্ন কোনো ধর্ম। চলেন, নুসাইরিয়া কারা? যে নুসাইরিয়াকে লালন করত এই বাশার আল আসাদ এবং তার বাবা এবং তাদের সাথে যারা মিত্রতা গড়ে তুলেছিল সেই দেশের, তাদের যে আকীদা ছিল, তারা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ মাবুদ হিসাবে বিশ্বাস করে। তাদের কেউ কেউ বিশ্বাস করে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহ থেকে মুক্ত হয়ে এখন মেঘে বসবাস করেন তিনি। সেজন্য আমরা যে মেঘের গর্জন শুনি, এটা মূলত আলীর আওয়াজ, তার কণ্ঠ, এবং যে বজ্রপাত দেখতে পাই এটা মূলত তার ছড়ির আঘাত। এটা তাদের বিশ্বাস। তারা মদকে খুব বেশি সম্মান করে এবং এটা পান করে, আর সেই জন্য তাদের কাছে আঙ্গুর অনেক সম্মানী একটা উপাদান, একটা গাছ, একটা ফল। যেহেতু সেখান থেকে মদ হয়, আর মদ তাদের কাছে সম্মানের অনেক কিছু। তারা হজকে বিশ্বাস করে না এবং মনে করে হজ এটা কুফর এবং এটা হলো মূর্তি পূজার সমান। তারা যাকাত দেয় না, তারা সিয়াম পালন করে না। রমজান মাসে তারা শুধুমাত্র স্ত্রী সহবাস থেকে দূরে থাকে এবং এটাই তাদের কাছে সিয়াম। পুরো শরিয়তটাকে নুসাইরিরা, ওদের একটা ভেতরকার ব্যাখ্যা আছে, ব্যাখ্যা একটা প্রকাশ্যে আর একটা হলো গোপন। গোপন ব্যাখ্যা হলো আসলে শরীয়ত বলে কিছু নাই, সেজন্য ওরা না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাস করে, না সালাত, না যাকাত, না সিয়াম, না হজ, না তহারা, না ওযু, না গোসল, কোনো কিছুতেই তারা বিশ্বাস করে না। তাদের আকীদা বিভিন্ন ধর্ম থেকে নিয়ে একটা সমন্বিত আকীদা, যেটা হিন্দুদের কাছ থেকে নিয়েছে, অগ্নি উপাসকদের কাছ থেকে নিয়েছে, এরকম একটা পাঁচমিশালি আকীদা নিয়ে এবং আমল নিয়ে তারা আলাদা ধর্ম তৈরি করেছে। এই হলো তাদের ব্যাপারে সংক্ষিপ্ত কথা। তবে তাদের ব্যাপারে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কথা না বললেই নয়। তিনি বলেছেন, কদ আরাফা কুল্লু আহাদিন আন্নাল ইসমাইলিয়া ওয়ান নুসাইরিয়া হুম মিনাত তাইফ আল্লাযীনা ইযহিরুনা আত-তাশায়্যু ওয়া ইন কানু ফিল বাতিল কুফফারান মুনসালিখিনা আন কুল্লি মিল্লা ওয়া নুসাইরিয়া হুম মিন গুলাতির রাফিদা আল্লাযীনা ইয়াদউনা ইলাহিয়াতা আলিয়্যিন ওয়া হাউলাই আকফারু মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা বিত্তিফাকিল মুসলিমিন। আমি সংক্ষিপ্ত অনুবাদ করে দিচ্ছি শেখুল ইসলাম ইবনু তাইমিয়ার বক্তব্য। উনি বলছেন, নুসাইরিয়া এরা হচ্ছে এমন ফেরকা এমন লোক যারা উপরে উপরে দেখায় আলীকে ভালোবাসে, কিন্তু এরা আসলে গোপনে প্রত্যেক ইসলামের প্রত্যেক দল থেকে বা ইসলাম সহ অন্যান্য যত ধর্ম আছে সবগুলো থেকে মুনসালিখিন, এরা বের হয়ে গেছে। এবং তারা চরমপন্থী রাফেজা, যারা ইদ্দাউনা ইলাহিয়াতা আলী, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাবুদ হওয়ার ব্যাপারে দাবি করে থাকে, এটাকে বিশ্বাস করে থাকে। তিনি বলছেন হা উলাই আকফারু মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা বিত্তিফাকিল মুসলিমিন, মুসলিমদের সকলের সম্মতিক্রমে এরা ইহুদি এবং খ্রিস্টানদের চেয়েও বড় কাফের। ওরা যে এমন কাফের, ইহুদি এবং খ্রিস্টান তাদের চেয়ে বড় কাফের হচ্ছে এই নুসাইরিয়া বাশার আল আসাদ। আমরা তো অনেকেই জানতাম না, আমরা মনে করতাম যে এত মুসলিম, এত কিছু কেন হচ্ছে। তা আমাদের এগুলো খবর রাখতে হবে ভাই। যদি আমরা খবর না রাখি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে, মন্তব্য করতে আমাদের ভুল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই দুই আসাদ, হাফেজ আসাদ এবং বাশার আল আসাদের যে লোমহর্ষক অত্যাচার নিপীড়ন, সেটা আপনারা পত্রপত্রিকায় দেখছেন। লক্ষাধিক মানুষকে জেলের নামে, জুলুমের নামে বন্দি অবস্থায় ফাঁসি দিয়ে, বিভিন্নভাবে গলায় ছুরি দিয়ে তারা হত্যা করেছে। প্রতি সপ্তাহে একটা নিউজ আমি পেয়েছি, প্রতি সপ্তাহে 2 দিন করে দিন ধার্য থাকতো যে 2 দিন প্রতিদিন 20 থেকে 50 জন করে গণ হত্যা করা হতো। এইভাবে লাখ ছাড়িয়েছে যাদেরকে হত্যা করা হয়েছে। কিভাবে মানুষের উপরে, সুন্নিদের উপরে অবিচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, আপনারা দেখেছেন যে মাটির 100 ফুট নিচে পর্যন্ত অন্ধ কূপের ভিতরে বা ছোট্ট ঘরের ভিতরে মানুষকে বন্দি করা হয়েছে, চোখ মুখ বেঁধে অত্যাচার করা হয়েছে। অনেকে তাদের এখন যখন এই সিদনায়া যে কারাগার এটা খুলে দেওয়া হয়েছে, এখন কিছু মানুষকে এমন পাওয়া গিয়েছে যারা তাদের নিজের নামও বলতে পারে না, শুকিয়ে কঙ্কালসার হয়ে গেছে, সব ভুলে গেছে। এত অত্যাচারের স্টিম রোলার সে এবং তার পরিবার চালিয়েছে।